চলছে বিরাট এক ক্রিকেট টুর্ণামেন্ট। খোরদো ML high স্কুলের ছাত্র শিক্ষক ক্রিকেট টুর্ণামেন্ট চলছে। এখন ব্যাটিংয়ে আছেন আমাদের ভোকেশনাল বিভাগের ইংরেজি শিক্ষক মেহেদি হাসান। মেহেদি হাসান স্যার ব্যাটিংয়ে আছেন। অপর পাশে আছেন আমাদের ক্রীড়া শিক্ষক এবং আম্পায়ার হিসেবে জাহাঙ্গীর আলম স্যার, তার পাশে আছেন তহিদুজ্জামান ব্যাটিংয়ে। বাপরে, কত ওভার গেল? কত
9 ওভার চলেছে আর এক ওভার।
কত রান স্যারদের?
ওইখানে সম্ভবত 57 এরকম হতে পারে, 60-এর কাছাকাছি।
60-এর কাছাকাছি।
60-এর কাছাকাছি।
উইকেট কয়টা গেছে?
উইকেট এটা তো মনে হয় যে 5টা।
5 উইকেট।
ওর আগে বাজারে গিয়ে আবারও
স্যার এখন মারেন, এখন আর কোনো নো টুকাটুকি, প্রতি বলে মার, এখন কোনো টুকাটুকি নাই।
কারা জিতে থাকবে মনে হয়, স্যারেরা না স্টুডেন্টরা?
খেলা আসলে তো ভাগ্যের খেলা, খেলাটাই ভাগ্য।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখা যাক।
মনিরুজ্জামান স্যার, আপনার কত রান কালেক্ট হলো?
সম্ভবত 6 অথবা 7 হতে পারে। ফ্রি হিট না, হোয়াইট হয়নি তো, তাহলে এখনো তো ফ্রি হোয়াইট নেই।
Out out.
এ রান কত হয়েছে?
যাও যাও যাও, তোমরা মাঠে বাইরে যাও, মাঠের বাইরে যাও, মাঠের বাইরে যাও। প্র্যাকটিস না থাকলে, প্র্যাকটিস না থাকলে হয়।
হেলদি ছেলেরা, হেলদি ছেলেরা থাক।
এক রান মেহেদি স্যার, এক রান।
জোরে দৌড় না আউট যাবেন ওই ব্যাটিং করলি ভালো ফিল্ডে থাকলি যা লাগুক।
স্যার আবার ইয়ে করবে না, কত ভালো ব্যাট আসতে পারবে।
Good, wow, great batting.
এইমাত্র মনিরুজ্জামান স্যার এক রান পেলেন, এক রান মনিরুজ্জামান স্যার। মেহেদি স্যারের একটু ব্যাটিংটা
এই নিকটতে যান।
ও ধরতে পারল না, এক রান। আজ বৃহস্পতিবার চলছে খোরদো বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের সঙ্গে ছাত্রদের এক ক্রিকেট খেলা। খোরদো বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় আম্পায়ার হচ্ছেন আমাদের জাহাঙ্গীর হোসেন স্যার।
ভিডিও হচ্ছে, লাইভ টেলিকাস্ট।
4 4 4 হয়ে গেছে, 4। আম্পায়ার 4 রানের ঘোষণা দিলেন।
চার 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 চার। ও শুনি দেখেন
আচ্ছা, এই আমি তো তোকে পাঁচ সিদ্ধান্ত ইংল্যান্ডে ছিলাম না।
কয় বল স্যার? এ লাস্ট টু।
ব্যাটিংয়ে আছেন আমাদের মেহেদি স্যার এবং ইন্তাজুল ইসলাম, ভোকেশনাল বিভাগ, খোরদো বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়। 1 রান।
একজন আছে, যান যান।
এবার হয়নি, এবার হয়নি স্যার। সীমানা বড় স্যার, পিছনে সীমানা বড় স্যার। হ্যাঁ স্যার,
আসছি।
গেছে এখন গেছে, এটা গেছে, আউটি গেছে।
Intajul Islam sir out, out হয়েছেন ইন্তাজুল ইসলাম স্যার। কত রানে আউট? কত রানে আউট হলো
কত রান স্যার? কয় রান করেছেন স্যার আপনি বলেন?
স্যার? কত রান করেছেন স্যার? স্যার আপনার রান সংখ্যা কত?
আমি বললাম 50 রান করে আসেন, সিঙ্গেল খেলতে বললাম না, বল মারলে বল যাবে না।
একদম স্লো বল, ও তো ছয়ের কথা।
এই বল মারলে যাচ্ছে না, বল সিঙ্গেল খেলতে হবে।
স্যার ক্যাচ ধরে রেকর্ড স্যার।
দর্শক, আচ্ছা দর্শক তোমরা। হ্যাঁ,
মাথায় কি করে ঢুকে যায় একটু দেখাই দেন স্যার। বিতা বিতা ঢুকাচ্ছে।
ফাহিম কয়টা উইকেট পেয়েছো তুমি? উইকেট পেয়েছো কয়টা? একটা। হ্যাঁ, একটা ক্যাচ। আবার চার, আবার চার। আমাদের তহিদুজ্জামান স্যার এইমাত্র 4 রান। ইনি হচ্ছেন মনিরুজ্জামান স্যার, আমাদের গেম টিচার। আরেকটা হলে তো আউট হয়ে গিয়েছিল।
তাই তো, তাই তো স্যার। আর লাইভ ইরফান 2 বলে 2 4 ইগে।
তাই
লাইভ 2 বলে 2 4।
তাহলে তো খুব ভালো খেলে স্যার, না?
অসাধারণ ব্যাটিং, কেউ মারতে পারেনি স্যার এখনো, এখনো কেউ মারতে পারেনি তেজি স্যারের মতন।
তহিদুজ্জামান স্যার।
এই বলে চারি যায়। ওই দেখো, ওই দেখো, আরে আল্লাহ, আবার স্যার এ কি টানে, এ কি ব্যাটিং করছেন
কত রান, কত চলছে উইকেট, কত চলছে? হ্যাঁ হ্যাঁ, ওভার কত চলছে?
স্যার? আবার ছটা মতন হয়ে গেছে, ছটা সাতটা মতন হয়ে গেছে
হ্যাঁ, আমি দিচ্ছি,
6 ওভার।
6 ওভার শেষ, 10 ওভার খেলা সম্ভবত 6টা শেষ।
আমি ধরে দিবারে।
এই স্যারের খেলাটা ভিডিও করেন স্যার আপনি পারলেন। দেখেন দেখেন দেখেন, খেলা দেখেন, খেলা দেখেন, খেলা দেখেন, খেলা দেখেন, অসাধারণ খেলা,
Out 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 out.
অসাধারণ batting.
ওই তহিদুজ্জামান স্যার আউট। তহিদুজ্জামান স্যার এই মাত্র আউট হয়েছেন। এখন আছেন আমাদের অসীম স্যার ব্যাটিংয়ে। অসীম স্যার আসছেন ব্যাটিংয়ে।
রাজা ভাই ওটাও গেছে, রাজা ভাই।
No ball.
ওরে আল্লাহ রে।